গরুর মাংসের কালাভুনার আজকে সবচেয়ে সহজ একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই কালাভুনা বানানোর জন্য আমি বাইরের কোনো মশলাই ব্যবহার করিনি, ঘরে থাকা মশলা দিয়ে আজকে আমি এই কালাভুনাটা বানিয়েছি। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম।
প্রথমে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। আর গরুর মাংসটা যদি হাড় এবং চর্বিযুক্ত সলিড মাংস হয় তাহলে কিন্তু কালাভুনাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তাও করে নিলাম। এখানে আমি পেঁয়াজকে কুচি কুচি করে কেটে তারপর তেলে ভেজে নিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তাটাকে আমি আগে মাংসের ওপরে দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। টোটাল আমি 1 কাপ পরিমাণ এখানে পেঁয়াজ ব্যবহার করেছি। তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 3 চামচের মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। কালাভুনা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। তারপর 2 চামচের মতো আমি জিরা গুঁড়া দিলাম, আর 1 চামচের মতো আমি গরম মশলার গুঁড়া দিলাম। আদা রসুন জিরা বাটার পেস্ট দিয়ে দিলাম। আর এখানে আমি ব্যবহার করছি গরুর মাংসের যে মশলা থাকে, এমনি নর্মাল যে মশলা থাকে না, গরুর মাংসের মশলা, যেটা আমরা যে কোনো গরুর মাংস রান্না করলে ব্যবহার করি, এরকম একটা মশলা আমার ঘরে ছিল, তার জন্য আমি গরুর মাংসের মশলাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে আমি যে তেলে ভেজেছিলাম, মানে পেঁয়াজ বেরেস্তাটা আমি যে তেলে করেছিলাম সেই তেলটা এখানে আমি ব্যবহার করলাম। বাইরের তেল কিন্তু ব্যবহার করা যাবে না, পেঁয়াজ বেরেস্তার তেলটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তারপর আমি সবগুলোকে একসাথে ভালো মতো মাখিয়ে নিলাম। এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করার দরকার নেই। আমাদের কালাভুনার জন্য মাংস মাখানো একদম রেডি। এখন আমরা একটা পাত্রে এটাকে দিয়ে দিব। তো আমি কালাভুনাটা যে পাত্রে করব সে পাত্রে আমি মাংসটাকে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তার তেলটাই অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্মেলটা অনেক বেশি সুন্দর আসে। আপনি যখন মশলাটাকে মাংসের সাথে মাখাবেন তখন স্মেলটা আপনার নাকে আসবে, এত সুন্দর একটা স্মেল আসে ওই সময়, খুবই বেশি ভালো লাগে তখন। তারপর আমি কালাভুনাটাকে যে হাঁড়িতে রান্না করব সে হাঁড়িতে দিয়ে আমি চুলার উপরে উঠিয়ে দিয়েছি।
তারপর অল্প কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করে নিয়েছি, কিন্তু এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, মাংস থেকেই কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসেছে।
তখন আমি সেই মাংস আবার নেড়ে চেড়ে দিয়েছি, কিন্তু এখানে আমি বাইরের কোনো পানি ব্যবহার করিনি। আমি মাংসের থেকে বের হয়ে আসা পানিকে অল্প অল্প আঁচে একদম আমি মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। কোনো রকম বাইরের কোনো পানি আমি এখানে ব্যবহার করিনি। আপনার মাংস থেকে যে পানিটা বের হবে সেই মাংস দিয়ে অল্প অল্প আঁচে আপনাকে কালাভুনাটা বানাতে হবে। তো আমার কালাভুনাটা অনেকটাই মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। তো আমি এখন বাগার দেওয়ার জন্য একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ, আর এখানে আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম, আর সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আসলে আদা আর রসুন কুচিটা দিলে দাঁতে যখন পড়ে তখন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপরে এটা হালকা একটু ভেজে আমি মাংসর মধ্যে এটা আবার দিয়ে দিব। আমাদের কালাভুনাটা কিন্তু একদম হয়ে গেছে, কিন্তু আর একটু কালো হলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি বাগার দিয়ে দেওয়ার পরে আমি আবার অল্প কিছুক্ষণ এটাকে অল্প অল্প আঁচে চুলায় রেখে রান্না করে নিয়েছি। কালাভুনাটা রান্না হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, কিন্তু অল্প অল্প আঁচে করতে হয়, এজন্য মনে হয় যে অনেক বেশি একটু টাইম লাগে, কিন্তু না, অনেক তাড়াতাড়ি কিন্তু কালাভুনাটা হয়ে যায়। আমার তো গরুর মাংস রান্না করা খাওয়ার চাইতে আমার কালাভুনা খেতে অনেক বেশি ভালো লাগে।
আর কালাভুনাটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, কারণ খুবই কম মশলায় সহজে এই কালাভুনাটা তৈরি হয়ে যায়। আমাদের কালাভুনা তো আজকে একদম রেডি। আর গরম গরম ভাতের সাথে এই কালাভুনা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দেখেন কালাভুনার কালারটা কত বেশি সুন্দর এসেছে। আপনারা চাইলে আরও অল্প কিছুক্ষণ আঁচে রেখে একটু কালো করে নিতে পারেন, তাহলে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন আজকের কালাভুনার কালারটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।